বিছানা কমপ্লিট। তো
গুড মর্নিং ফ্রেন্ড, আমি সোনালি, তরি অ্যান্ড সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। যত বেলা হবে ততই গরমের তীব্রতা কিন্তু আরও বেড়ে যাবে, তাই না? যেহেতু আমাদের অ্যাডভেস্টারের ঘর, যতটা বেলা হবে ততটাই আমাদের ঘর গরম হয়ে যায়, জানো তো। কিন্তু কিচ্ছু করার নেই, ওই যে আমাদের মতো সাধারণ ঘরের মানুষদের তো এভাবেই চলতে হয়, তাই না? দেখো, উপরে কিন্তু পাখা চলছে, কিন্তু মনে হচ্ছে আগুনের দলা মানে ঘুরছে। কিছু করার নেই, চলো আমি বিছানাটা গুছিয়ে নিই। তো এদিকে দেখো বিছানা গুছানো আমার হয়ে গেছে। আর দেখো আমি জানলাটা খুলে দিলাম, তাহলে কী বলতো একটু একটু হাওয়া আসে। তো দেখো আমার বিছানা পুরো গুছানো কমপ্লিট, দেখেছো? আর যেহেতু ওপরে ফ্যান চলছে, তার জন্য কী বলতো ওই হাওয়াতে চাদরটা কুঁচকে যাচ্ছে। চলো অন্যান্য কাজগুলো করি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো এদিকে আমি বিছানা গুছিয়ে চলে আসলাম ঘরটা গুছাতে। ঘর যেমনই হোক, যদি গুছিয়ে পরিপাটি করে রাখা যায় না, তাহলে কিন্তু মনের ভিতরে একটা শান্তি লাগে, তাই না? যতই গরম পড়ুক আর যাই পড়ুক, ঘর যদি সুন্দর করে গুছানো থাকে না, তাহলে দেখবে গরমটাও কিন্তু গরম মনে হয় না। আর যদি এলোমেলো থাকে, তখন কিন্তু শরীরের মধ্যে বলো, মনের মধ্যে বলো, কোনোটাই কিন্তু ভালো লাগে না, তাই না? তো দেখো ওর জন্য আমি ঘরটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি যেমন বাড়িতেও সব কিছু করি, মানে কাজের সঙ্গে সঙ্গে ঘর বাড়ি গুছিয়ে রাখি, তেমন বাপের বাড়িতে আসলেও আমি বসে থাকি না, আমি কিন্তু সবটাই গুছিয়ে রাখি। কারণ হচ্ছে দেখো, মেয়েরা যেখানেই যাবে সেটাই তার সংসার, তাই না? এখন আমি বাপের বাড়িতে এসেছি, এখন কিন্তু এটাই আমার সংসার। যখন আমি বাড়িতে যাব তখন হচ্ছে ওটা আমার সংসার। তো আমি এখানে কলপারে বসে বসে ভিডিওটার ভয়েস দিচ্ছি, আর দু তিনটে কাক এসে কাকা করছে, জানো তো। মানে যেহেতু মহারাষ্ট্রে তো কাক দেখা যায় না, এখানে কাক দেখে খুব ভালো লাগছে। তোমরা শুনতেই পারবে আমার ভিডিওতে কাকগুলো কাকা করছে। আর ওইদিকে দেখো আমার আয়নাটা না নোংরা হয়ে গেছে, তা ওটাই এখন পরিষ্কার করব। এদিকটা গুছিয়ে নিই, তারপর ওদিকটা পরিষ্কার করবো। তো চলো আমার এদিকে গোছানো কমপ্লিট। তো ফ্রেন্ড দেখো এদিকে আমার এই শোকেসটা গুছানো হয়ে গেল। আর ওই যে মা বাবার ছবিটা দেখবে আমার কাছেও আছে। তো আমার বাবার এই ছবিটা আমাদের তিন বোনের কাছেই আছে, এটা হচ্ছে আমার বাবার স্মৃতি। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই। দেখো সোজা চলে আসলাম আলনাটা গোছাতে। তো আলনাটা গুছিয়ে নিই, গোছানোই আছে, তো কী বলো, তবুও একটু পরিপাটি করে রাখি আর কি। প্যান্টগুলো সুন্দর জায়গায় রাখতে হবে, শাড়িগুলো এক জায়গায়, তাই এইভাবে আর কি গুছিয়ে নিচ্ছি আমি। তো রাতে গুছিয়েছিলাম তো, আবার সকালে যেহেতু বাচ্চা কাচ্চা ঘরে আছে, তো ওরা একটু টানাটানি করেছিল, তাই সব পড়ে গেছে। দেখো স্কুলের ব্যাগগুলো সব এক জায়গায় করে রেখে দিচ্ছি। তো এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে কি হয়, দেখতেও সুন্দর লাগে, মনের ভিতরটাও শান্তি লাগে, তাই না? তো চলো দেখো এদিকে আমার আলনা গোছানো হয়ে গেল। এখন আমি পরিষ্কার করবো হচ্ছে এই আয়নাটা। বাপের বাড়িতে এসে এতটা অত্যাচার সহ্য করতে হবে কোনোদিন ভাবতে পারিনি, তাহলে হয়তো এখানে আমার আসাই হতো না। দেখো এখানে দু বোন মিলে দু হাতে ফেয়ার লাভলি ঘষে এই আয়নাটার ওপর অত্যাচার করেছে। তো বলো বন্ধুরা, এই গরমে কি এইসব সহ্য করা যায় বলো তো? আর কি বলো তো, আমার তরিমা আর হচ্ছে আমার বোনের মেয়ে পরিমা দুজন মিলে আয়নাটার উপরে এত অত্যাচার করেছে। তো একটু মজা করলাম, ওরা তো বাচ্চা, ওরা তো করবেই, তাই না? দেখো আমরা বড়, আমরা তো এইসব দেখার দায়িত্ব হচ্ছে আমাদের, তাই না? তো আমরা কেন খেয়াল করিনি? আমরা যদি খেয়াল করতাম এতটা করতে পারতো না। তো আমরা যেহেতু দেখিনি, দোষটা হচ্ছে আমাদের। তো তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো চলো তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ড দেখো এদিকে আমার জামা কাপড়গুলো প্রায় গুছানো কমপ্লিট। দেখেছো তো, একটা টেবিলের উপর জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি। তো চলো এখন শুধু বাকি আছে আমার ঘরটা ঝাড়ু দেওয়া। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলেই আমার কিন্তু কাজ কমপ্লিট। তো চলো ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই। তো ফ্রেন্ড দেখো আমার কাজগুলো কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি ঘরটা ভালো করে দেখো ঝাড়ু দিয়ে নেব। আর ওদিকে আমার তরিমা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? ও এখন খেলতে যাবে। তো আমি বলছিলাম যে এত রোদের মধ্যে খেলতে হবে না, ও বললো যে একটু কলপারে বসে বসে খেলবে। কী বলতো, ঘরের মধ্যেও না প্রচণ্ড গরম, ওদের কি বলবো বলো তো। তো একটু জল খেয়ে নিল, গলাটাও শুকিয়ে গেছে, খুব গরম লাগছিলো তো, আর একদম গরম সহ্য করতে পারে না জানো তো। আর দেখো এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তরিমাকে বললাম তাহলে একটা কাজ কর, কলপাড়ের সামনে গিয়ে বসে বসে খেলা কর, তাহলে কি বলতো অতটা গরম লাগবে না, ওখানে একটু ছাওয়া আছে। তো ফ্রেন্ড দেখো এদিকে তরি চলে গেল খেলতে। তো কী বলতো, চুলটাকে ওর উঁচু করে একটা ক্লিপ মেরে দিয়েছি। আর জানোই তো চুলটা প্রচণ্ড বড় হয়ে গেছে, তার জন্য চুলটা ছেড়ে রাখলে পরে প্রচণ্ড গরম লাগবে, ওই জন্য গুটিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় আমার ঝাড় দেওয়া কমপ্লিট। তো ঝাড়টা দিয়ে একবারে আমি ঘরটা মুছে স্নান করে আসবো। তো কি বলতো, আজকে আর সেমন কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ঘরে কী কী কাজ করলাম সেটাই কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো দেখো এদিকে ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেল, এদিকে আমি সিঁড়িটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো জানো তো, আমাদের না একদম রোডের সঙ্গে বাড়ি, দেখো আমাদের একদম রাস্তার সঙ্গে ঘর, দেখতে পাচ্ছ তোমরা, হয়তো খেয়াল করলে বুঝতে পারবে। তো দেখো এখন আমি পা মোছাটা ওখানে দিয়ে নিচ্ছি। তো চলো পুরো ঘেমে একদম পাগলি হয়ে গেছি।
টেবিলটা পরিষ্কার করব। রাতে খেয়ে টেবিলের মধ্যে সব রেখে শুয়ে পড়েছি। টেবিলটা পরিষ্কার করে তারপরে হাত মুখ ধুয়ে আসছি।
কি বলতো ফ্রেন্ড, আগে আমাদের এই জায়গাটা রান্না হতো, তার জন্য দেখো এই জায়গাটা কালো হয়ে গেছে। এবার কি বলতো, বাবা থাকলে হয়তো এতদিন আমাদের ঘরটা রং টং করা হয়ে যেত। আর এখন কি বলতো, মানে হিসাব মতো মানে আমার মা থাকে, এই আমরা আসি, আমাদের মা নিজে দোকান করে মা নিজের পেট চালাতেই অসুবিধা হয়ে যায়, বোঝোই তো স্বামী না থাকলে যা হয় আর কি। তো দোকানে যা ইনকাম হয় এই টুকটাক করে আর কি চলে। তো দেখা যাক ঘরটা যদি রং করা যায়, ইচ্ছা আছে যে ঘরটা রং করার। আর এগুলো হচ্ছে এখানে রান্না করছিলাম, তাই এরকম দাগ হয়ে গেছে, আর কিছু করার নেই। চলো আমাদের যা তাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। যার বাবার তিনটে মেয়ে, তাদের পার করতে করতেই তাদের আর কিছু হয় না গো। কারণ হচ্ছে কি বলতো, এই একটা চায়ের দোকানে কত আর ইনকাম, দিন আনা দিন খাওয়া, ফ্যামিলিতে মেয়েদের বিয়ে দেওয়ার পর তারপর বাবা মার কোনো সকাল হয় না। তারপর আবার যখন একটুখানি শান্তির মুখ দেখলো মা, তখন বাবা চলে গেল। কি করবে, মাকে বলি আমার সঙ্গে চলো, যাবে না, ওনার ঘর ছেড়ে উনি যাবে না। তো কেউই যেতে চায় না, মেয়ের বাড়ি বোঝা হতে চায় না। কি করব, মানে কষ্ট হলেও এত সেই ভোর 5টার সময় উঠে দোকান খোলে, সারাদিন খাটে রোদের মধ্যে, সেই অ্যাডভেস্টারের চাল তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো। মানে কষ্ট হলেও কিছু করার নেই, কী করবো, মেয়ে তো কিছু করার নেই। তো চলো ওসব বলে লাভ নেই, আমি গুছিয়ে নিই। আমার বাবা যতটুকু আছে ততটুকু নিয়ে আমরা খুব খুশি। তার তিনটে মেয়েকে মানুষ করে বিয়ে দিয়ে তারপরে আমার বাবা যতটুকু করেছে এটা আমরা গর্বিত।
কী বলো তো ফ্রেন্ড, আমরা না এই ঘরটায় খুব কম আসি, মানে ওই পাশের ঘরগুলোতে থাকি। মানে এই ঘরটায় আসলে শুধু বাবার কথা মনে পড়ে তো সবসময়, মানে আমরা কোনো জায়গা দিয়ে এসেই ঢুকেই আগে বাবার সঙ্গে কথা বলতাম, ওর জন্য এই ঘরটায় আমরা কম আসি। ওই যে দেখলেই তো মানে কিছু করতে করতে বাবার কথা মনে পড়ে যাচ্ছে। তো কী আর করবো বলো, বাবার অভাব কি কেউ পূরণ করতে পারে? পারে না। তো দেখো এদিকে আমার কথা বলতে বলতে দেখো এদিকে আমার টেবিলটা দেখো মোছাও হয়ে গেল, আর দেখো সব কিছু গোছগাছ করাও হয়ে যাচ্ছে। তো আর কে আছে, তোমরা ছাড়া তো আমার কেউ নেই। আর আমার যে মনের কষ্ট দুঃখ আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছু কিছু কষ্টের কথা সবাইকে বলা যায় না, অন্তত নিজের লোকের কাছেও বলা যায় না। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি এই। তো তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো, তার জন্যে আমি তোমাদের সঙ্গে সবটুকু বলতে পারি। তো মনের মধ্যে অনেক কষ্ট আছে, অনেক কিছু আছে, কিন্তু সব কথা তো সবাইকে বলা যায় না। তো কী বলো তো, আমাদের মতো মেয়েদের কী বলো তো, যারা আর কি গরিবের মেয়ে, যারা বাবা গরিব বা বাবা নেই, তাদের কী বলো তো মাথার উপরে কেউ থাকে না, জানো তো। তার জন্য আমি সব মেয়েদেরকে বলবো নিজের উপরে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে তোমরা পরের ঘরে যাও বা শ্বশুর বিয়ে করো আর কি। না হলে তোমাদের সব সময় কিন্তু কথা শুনেই চলতে হবে, জানো তো, নিজের ইচ্ছে মতো কিছু করতে পারবে না। সবাইকে একটা কথাই বলবো, দেখো আমি বলবো না যে আমি খারাপ আছি তা না, আমি তবুও মানে এখনকার যে দিনকাল পড়েছে না, তোমাকে কেউ মানে তোমাকে তোমার কাছ থেকে যদি কেউ কিছু না পায় তোমাকে কেউ কোনোদিন ভালোবাসবে না। তুমি যদি দিতে পারো যতটুকু দেবে ততটুকুই পাবে, যদি দিতে না পারো তুমি কিছুই পাবে না। আর তুমি কাউকে বলে বলে বিশ্বাস করাতে পারবে না যে আমি এটা, আমি ওটা, আমি সেটা, নিজেকে প্রমাণ করতেও পারবে না। কী বলতো, সময় একদিন বলে দেবে যে কে ভালো, কে মন্দ, কে খারাপ, এটাই হচ্ছে ব্যাপার। তো আর কিছু বলবো না। তো চলো দেখো আমার এদিকে সব কিছু গোছানো হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, তো আমি ভয়েসেই বলে দিলাম আর কি। তো দেখো এদিকে আমার সব কিছু গোছানো কমপ্লিট।
বাসন কাটা ধুয়ে তারপর হচ্ছে, আর দেখো আমাদের হচ্ছে অ্যাডভেস্টারের ঘর প্রচণ্ড গরম গো, মানে অসহ্য গরম। এই গরমের মধ্যে আমার মা সারাদিন চায়ের দোকান করে। আমার মার যে দোকানটা করে সেটাও অ্যাডভেস্টারের, মানে এত গরম, তাও তো এটা উঁচু আছে, আমার মার দোকানটা একদমই নিচু। তোমাদের সঙ্গে পুরোটা একদিন শেয়ার করবো, এসছি এখন শেয়ার তো অবশ্যই করবো। তো চলো আবার হাত মুখ ধুয়ে টুয়ে নিই, তারপর হচ্ছে হাঁপিয়ে গেছি, এত গরম না, এত গরম কি বলবো আর। তো চলো অন্যান্য কাজগুলো করে নিই, তোমাদের সঙ্গে যতটা পারবো পুরোটা শেয়ার করবো আজকে। আর যে আমার বাপের বাড়িতে টুকটাক করে আমি কী কাজকর্ম করি, তো আজ এখন যেহেতু মা দোকানে রান্না করে নেয়, যেহেতু বাড়িতে এসে আবার রান্না করবে, তাই জন্য এখানে রান্না করে না, দোকানেই রান্না করে একবারে নিয়ে আসে। মা বলছে গরমের মধ্যে তুই রান্না করবি, থাক আমি করে নিয়ে আসবো, কারণ রান্না করার মতো কেউ নেই, মাই রান্না করে, তাই মা বলছে যে আমি করে নিয়ে আসবো। তো এখানে গ্যাস ওভেন টোভেন সবই আছে, কিন্তু মানে মানে হাঁড়ি পাড়ি সব হচ্ছে মিশে দোকানে আর কি। তাই মা রান্না করে নিয়ে এসে রান্নাটা আমার করতে হয় না, তো টুকটাক যে কাজগুলো সেগুলো করে রাখি, তাহলে মা এসে আর কষ্ট হয় না। তো চলো এই দুটো ঘর তো হলো, আবার একটা ঘর বাকি আছে, ওই ঘরে এসে হাত দেবো, ওই ঘরে বিছনা তুলবো, তারপরে অন্যান্য কাজগুলো করব।
তো ওদিকে দেখো বড় মুন্না দাঁড়িয়ে আছে, আমাকে কল থেকে জল এনে দিল। তো এখন আমি জলের বোতলগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো কি বলো তো, ঘরে যে জল দিয়ে যায় না, সেই জল না প্রচণ্ড গরম হয়ে যায়, তার জন্য আমাদের মাঠের মধ্যে চাপকল আছে, সেই চাপকল থেকে জলগুলো নিয়ে এসে, তাহলে কী বলতো ঠান্ডা থাকে। আর ফ্রিজের জল যদি ডাইরেক্ট খাই না, গলা ব্যথা করে প্রচণ্ড, তার জন্য এরকম বোতলে করে জল নিয়ে আসে, ব্যাগে করে ও গিয়ে ভরেছে, আমি গিয়ে নিয়ে আসলাম 2 ব্যাগ জল। তো দেখো জলগুলো ওখানে রেখে দিলাম, তাহলে কী হবে বলো তো, একটু ঠান্ডা থাকে জানো তো। আর এরকম ঠান্ডা জল খেতে খুব ভালো লাগে, ফ্রিজের জল তো খাওয়া উচিত নয়, তবুও এত ঠান্ডার মধ্যে আমাদের খেতে হয়, কিছু করার নেই। তো চলো জলের বোতলগুলো গুছিয়ে রাখি। তো ফ্রেন্ড, আজকে আমার মা কী রান্না করলো এটা দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখো ওদিকে লতি করেছে, পটল দিয়ে মাছ করেছে, আর করেছে কি জানো তো, টক ডাল আর আলু ভাজা। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সব বন্ধুরা আমার পাশে এইভাবেই থেকো। তো আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।